হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটি মূলত বিইউপির যে ওয়েটিং লিস্টে আছে এটা যারা বুঝতেছো না কিভাবে কি হবে এবং এখন যে ওয়েটিং লিস্টে আছে এর পরবর্তীতে আরও যে ওয়েটিং লিস্টগুলো হবে তখন সেগুলো কখন দিবে এবং এর পরও কি ওয়েটিং লিস্ট এগুলো প্রকাশ হবে কিনা সেই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলসে কথা বলবো। দেখো, মূলত ওয়েটিং লিস্টে 200 জনের মধ্যেই সীমাবদ্ধ না, এখন যে ওয়েটিং লিস্টে আছে সেটা সেখানেই সীমাবদ্ধ না। যারা জানতে চাচ্ছেন পরের লিস্টে এই লিস্ট থেকেই টানবে কিনা তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আর কি, ঠিক আছে। প্রথমত বিইউপির যে প্রথম মেরিট লিস্টে যাদের অ্যাডমিশন এসেছে তারা বেস্ট অফ the best, তারা অবশ্যই বেস্ট, লাইক ফার্স্ট এক্সাম দিয়েছে, এখানে ওরা অনেক কনফিডেন্স গেইন করবে, সেগুলো ওদের বুয়েট, ঢাবি, এখানে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন আসে সেখানে অনেক কনফিডেন্স এগুলো দিবে আর কি, ঠিক আছে, যেহেতু ভালো করেছে। সেকেন্ড হচ্ছে পরবর্তীতে দেখা যাবে মেডিকেল, বুয়েট, এই যে ডিইউ, এখানে আরইউ, সিইউ ইত্যাদি লিস্টে অধিকাংশই চান্স পেয়ে যাবে, কারণ এরা তো বেস্ট অফ the best, ঠিক আছে। বিইউপিতে যারা চান্স পেয়েছে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা টপ করেছে ওরা অনন্য এই যে বুয়েট, মেডিকেল এবং ডিইউ এগুলোতে চান্স পাবে। ফলশ্রুতিতে এখানে কি হবে, যে বিষয়টা হবে সেটা হচ্ছে লাইক তাই তখন বেশ অনেক সংখ্যক সিট খালি হবে, বুঝতে পারছো কোনটার কারণে? ওই যে স্টুডেন্টগুলো ঢাকা মেডিকেল বুয়েটে চান্স পাবে, এই কারণে অনেক সিট খালি হয়ে যাবে, আর তখন ওয়েটিং লিস্ট থেকে টানা হবে, বুঝতেছো? যেহেতু বিইউপি একদম সবার ফার্স্ট এখানে অ্যাডমিশন টেস্টটা নিয়ে থাকে, সেই কারণে এই বিষয়টা ঘটবে, এটা একদম ন্যাচারাল বা স্বাভাবিক। দেন হচ্ছে আমরা যে 200 জনের লিস্টটা দেখতে পাচ্ছি, কিন্তু আসলে এই লিস্টটা 2000 বা তার থেকেও বড়, যেটা এখনো প্রকাশিত হয়নি, বুঝতে পারছো? এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা, যেটা হচ্ছে এখনো ওই মেরিট লিস্টে আসে নাই, ওই ওয়েটিং মেরিট লিস্টে আর কি, ওটা আসবে ধীরে ধীরে যখন স্টুডেন্ট চলে যাবে তখন আর কি। পরবর্তীতে কি হবে, যখন সিট খালি হতে থাকবে তখন ওয়েটিং লিস্ট থেকে স্টুডেন্ট নিতে নিতে আস্তে আস্তে নিচে থাকা ওই যে বড় লিস্টে আছে যেটা এখনো প্রকাশিত হয় নাই সেটা প্রকাশ হতে থাকবে সময়ের সাথে সাথে। আচ্ছা, দেন ওভারঅল সর্বোপরি কি হবে এখানে, তখন সর্বোপরি কি হবে এখানে, এইভাবে বেশ কয়েকবার লিস্ট প্রকাশিত হবে এবং এই লিস্টে নতুন স্টুডেন্ট বলতে যারা এতদিন প্রথম প্রকাশিত ওয়েটিং লিস্টে নিচে ছিল তারাই আসবে। এখন যে ওয়েটিং লিস্টে আছে এবং এই ওয়েটিং লিস্টের নিচে যারা আছে তারাই আসবে যখন এই যে বিভিন্ন ওয়েটিং লিস্ট এবং পরবর্তীতে যে ওয়েটিং লিস্টগুলো আসবে তখন থেকে। আচ্ছা, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। Thank you all.